দর্শক, কিছুদিন আগেই এই পাতাগুলো সুস্থ এবং সতেজ ছিল, আজ কিন্তু দেখুন কেমন বিবর্ণ হয়ে গিয়েছে, অর্ধেক পাতায় পুড়ে গিয়েছে। এটি শুধু আমার ছাদে নয়, প্রত্যেকটি ছাদ বাগানের কিন্তু এটি একটি মারাত্মক সমস্যা। পেয়ারা গাছের পাতা পুড়ে যাওয়া বা অর্ধপোড়া অবস্থায় গাছ থেকে ঝরে যাওয়া। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেই সকল সমস্যার সমাধানের চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাতা পোড়া যে সমস্যাটি আসে, এর মধ্যে প্রথম আসে আমাদের খাদ্যের ভুল ব্যবহারে। আমরা জেনে না জেনে অত্যাধিক খাবার সেখানে ব্যবহার করি আর নিয়ে আসি এই ধরনের ক্ষতি। যখনই গাছে ফুল আসতে শুরু করে, নতুন পাতা গজাতে শুরু করে, আমরা কিন্তু মুঠি মুঠি খাবার ব্যবহার শুরু করে দিই। কারণ আমাদের ধারণা রয়েছে যে ভালো মানের খাবার ব্যবহার করলে গাছে ফল ভালো হবে, প্রচুর পরিমাণে ফলন হবে। সেসব তো ঠিক আছে, কিন্তু যখনই আমরা এই সমস্ত টবে অত্যাধিক রাসায়নিক খাবার ব্যবহার করে দিব, সেই খাবারের এফেক্টে কিন্তু আমাদের গাছের পাতা এমন পুড়তে আরম্ভ করে। এটি শুরু হয় সাইড দিয়ে। দেখবেন প্রথমেই যে গোটা পাতা পুড়ে গেছে তা হয় না, সাইড দিয়ে পুড়তে আরম্ভ করবে, তারপর ধীরে ধীরে সেটি পাতার আধা আধি পুড়ে যাবে, একসময় গাছ থেকে ঝরে যাবে। তাই যাদেরই গাছের পাতা পোড়া সমস্যা শুরু হয়েছে, আপনারা মুঠি মুঠি রাসায়নিক খাবার দেওয়া বন্ধ করবেন। এতে পাতা পুড়ে যাওয়ার সমস্যা কিন্তু অনেকাংশে কমে আসবে। পেয়ারা গাছের পাতাকে পুড়তে সাহায্য করে যে ধরনের খাবার, এর মধ্যে একটি আবার হচ্ছে অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাদ্যের ব্যবহার। দর্শক, আমরা বিভিন্ন সময় জৈব খাবার, মিশ্র খাবার, রাসায়নিক খাবার এই সকল ব্যবহারের নামে অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু পেয়ারা গাছের গোড়ায় ব্যবহার করে দিই। সেই নাইট্রোজেনযুক্ত খাবারের গাছকে বা টবের মাটিকে বিষাক্ত করে তোলে। বহু ক্ষেত্রে অত্যাধিক নাইট্রোজেন খাদ্যের প্রভাবে কিন্তু তার এফেক্ট দেখা দেয় পাতায়। বিশেষ করে কচি যে পাতাগুলো প্রথম যে বেরিয়ে যায়, তারা কিন্তু প্রথম পুড়তে আরম্ভ করে, তারপর ধীরে ধীরে গাছের সব পাতায় কিন্তু পুড়তে আরম্ভ করে। গাছের কচি ডাল শুকিয়ে যায়, একসময় ডাইব্যাক্টের মতো কিন্তু সমস্যা চলে আসে।
যাই হোক, আমরা যে খাবারই ব্যবহার করি না কেন সেই খাবারের মান এবং সেই খাবারের পরিমাণ কিন্তু জেনে বুঝে তারপর ব্যবহার করতে হবে। অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার কোনোভাবেই কিন্তু পেয়ারা গাছে সব সময় দিয়ে যাবেন না। নাইট্রোজেনযুক্ত খাবারের মধ্যে একটি রয়েছে প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্টের ব্যবহার, প্রচুর পরিমাণে জৈব বা গোবর সারের ব্যবহার, অত্যাধিক সর্ষের খোল ভিজানো জল বা সর্ষের খোলের ব্যবহার, এইসব। বহু ক্ষেত্রে আমরা আবার দশ ছাব্বিশ ছাব্বিশ বা উনিশ উনিশ কুড়ি কুড়ি এই ধরনের খাবারও কিন্তু ব্যবহার করে যাই। প্রয়োজনে অপ্রয়োজনীয় এই সমস্ত খাবার ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যেতে পারে বা অত্যাধিক ইউরিয়ার মতো খাবারও কিন্তু গাছের পাতাকে পুড়তে সাহায্য করে। তিন নম্বরে হচ্ছে পেয়ারা গাছের শিকড়ের কঠিন সমস্যা। দর্শক, বহু ক্ষেত্রে আমরা আমাদের গাছগুলো একই টবে বহুদিন রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু টবের মাটিতে শিকড় কিন্তু পুরোপুরি কভার করে ফেলে। যখন শিকড় টবের মাটিকে পুরোপুরি কভার করে ফেলবে, তারপর দেখা দেবে রুট ড্যামেজের মতো সমস্যা। আর যখনই গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হবে, সেই গাছের পাতা কিন্তু পুড়বেই, কারণ শিকড়ের ক্ষতিগ্রস্ততা লক্ষণ ফুটে উঠবে তার পাতায়। সেই শিকড় দিয়ে গাছ খাদ্য শোষণ করতে পারবে না, তার এফেক্ট তো পাতা এবং ফুল ফলে পড়বেই। যখনই গাছের পাতা পুড়তে আরম্ভ করবে, সেই গাছই কিন্তু ফুল ঝরিয়ে দেবে বা ফলকে গুটিকে ঝরিয়ে দেবে। পাতা পোড়ার সঙ্গে সঙ্গে সেই গাছ কিন্তু নতুন করে শাখা প্রশাখাও গজাবে না। তাই যে গাছ বহুদিন একই টবে রয়েছে, সেই গাছের পাতা যদি পুড়তে আরম্ভ করে, আমাদের সেই গাছে কিন্তু রিপোর্ট করে দিতে হবে। রিপোর্ট করার পর ভালো মানের ছত্রাক নাশক গুলে টবের মাটিতে ঢেলে শিকড়কে আবার শোধন করে নিতে হবে। এতে ধীরে ধীরে গাছ আবার নিজেকে রিকভার করে নেবে। দেখবেন নতুন করে যে পাতাগুলো গজাবে, নতুন করে শাখাগুলো গজাবে, সেই শাখাতে থাকা পাতাগুলো কিন্তু আর পুড়বে না। গাছ আবার সুস্থ সতেজভাবে ফুল এবং ফল দিতে শুরু করবে। যে গাছ কোনোভাবে রিপোর্ট করা সম্ভব নয়, সেই গাছের গোড়ার মাটি কিছুটা তুলে সেখানে খাবারযুক্ত নতুন মাটি দিয়ে এক লিটার জলে দুই গ্রাম পরিমাণে ছত্রাকনাশক, সে সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, কপারযুক্ত ছত্রাকনাশক হতে পারে, সেসব গুলে টবের মাটিতে ঢেলে দিন। পনেরো দিনে একবার, এক মাসে দুইবার ঢেলে দিন। এইভাবে যদি শিকড় শোধন করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাতা পোড়ার সমস্যা একদম দূর হয়ে যাবে।
চার নম্বর যে সমস্যাটির জন্য পেয়ারা গাছের পাতা পুড়ে যায় সেই সমস্যাটির নাম হচ্ছে অ্যানথ্রাকনোস। অ্যানথ্রাকনোস হচ্ছে একটি ছত্রাকজনিত সমস্যা। এটি আম, লেবু, পেয়ারা সব ধরনের গাছে কিন্তু হয়ে থাকে। তো দর্শক, অ্যানথ্রাকনোসের লক্ষণ হচ্ছে নতুন শাখা গজাবে না, দু চারটে পাতা যদি গজিয়ে থাকে সেগুলো পুড়তে আরম্ভ করবে, গাছের আকার খর্বাকৃতি হতে শুরু করবে, সেই গাছে কিন্তু নতুন করে ফুল এবং ফল কোনোটাই আসবে না। সেই ধরনের সমস্যা যদি আমরা দেখি, এখানে কপারযুক্ত ছত্রাকনাশক পনেরো দিনে একবার দু থেকে তিনবার স্প্রে করে দেব। এমিস্টার টপ কিন্তু ভালো কাজ করে। যদি কিছুই না থাকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকও এক সপ্তাহের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করে দিলে ভালো কাজ হয়। মনে রাখবেন, অ্যানথ্রাকনোজ যদি গাছ থেকে বিদায় করতে না পারেন, পাতা পোড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সে গাছকেও নষ্ট করে দেবে। পাঁচ নম্বরের সমস্যা হচ্ছে ডাইব্যাক্টের কারণেও কিন্তু পেয়ারা গাছের পাতা পড়তে দেখা যায়। ডাইব্যাক হচ্ছে ডাল মরা রোগ। অনেক সময় দেখবেন ডালটি শুকিয়ে যাচ্ছে, সেই ডালে হয়তো পাতা ছিল, পাতাও শুকিয়ে যাচ্ছে, ফল ছিল, ফলও শুকিয়ে যাচ্ছে। এটাও কিন্তু ছত্রাক জড়িত একটি কারণ। আমরা যদি এখানে এমিস্টার টপ বা কপারযুক্ত ছত্রাকনাশক স্প্রে করে দিই, অ্যানথ্রাকনোস এবং ডাইব্যাক্ট দুই গাছ থেকে বিদায় নেবে, আমাদের গাছ সুস্থ এবং সতেজ হয়ে আসবে। পেয়ারা গাছের এবং আম গাছের পাতাগুলো পোড়ার জন্য আরও কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। বহু ক্ষেত্রে গাছ কিন্তু ক্লোরোসিসে ভোগে, সেই গাছে হয়তো magnesium, iron, boron, zinc, calcium এই ধরনের খাদ্যের ঘাটতি রয়ে যায়। বন্ধুরা, আমরা তো জানি যে এই সকল খাদ্য অল্প পরিমাণে প্রয়োজন পড়ে, কিন্তু এদের ডিফিসিয়েন্সি গাছে নিয়ে আসে মারাত্মক ধরনের ক্ষতি। আমরা এমন কিছু অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি যেই সকল অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে। মাসে একবার দু থেকে তিনবার আপনার স্প্রে করে দিন, দেখবেন পাতার রং চকচকে হবে, গাঢ় সবুজ হবে, সে গাছের পাতা কিন্তু আর পড়বে না। এখন রৌদ্রের তাপ কিন্তু প্রচুর, এখন কিন্তু সেই সমস্ত ডিফিসিয়েন্সি বেশি দেখা যাবে। তাই এই সময় কিন্তু ভালো মানের অনুখাদ্য প্রতিটা পেয়ারা গাছে স্প্রে করে। সর্বশেষ যে কারণটির জন্য পেয়ারা গাছের পাতা সবথেকে বেশি নষ্ট হয় তার নাম হচ্ছে সানবার্ন। অত্যাধিক রৌদ্রের তাপ আমাদের গাছের পাতা কিন্তু পুড়িয়ে দিতে পারে। সেজন্য সদ্য আসা পাতাগুলো যদি সামান্য একটু শেডের নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু পাতা পড়ার সমস্যা অনেকাংশে কমিয়ে নিয়ে আসা যায়। দর্শক, অনেক সময় আমরা কি করি, ফুল সানলাইটের মধ্যে গাছ রেখে দিই, হয়তো ছাদের একটি এমন এক স্থানে রেখেছি যেখানে সব সময় রোদ থাকে। এক তো ছাদের তাপ, তারপর প্রখর সূর্যের তাপ, দুয়ে কিন্তু পেয়ারা গাছের কচি পাতার ক্ষতি হয়ে থাকে। তো আপনারা এমন একটি স্থানে রাখতে পারেন যেখানে দুপুরে চড়া রোদ একটু কম লাগবে, সেক্ষেত্রে কিন্তু পাতা পড়ার সমস্যা অনেক কমে আসবে।
ভিডিওটি শেষ করার আগে বলবো, আমাদের ব্যাঠিক ওয়াটার ম্যানেজমেন্টের জন্য কিন্তু পেয়ারা আম গাছের পাতা পুড়ে যেতে দেখা যায়। অনেক সময় হয় কি, আমরা পেয়ারা গাছে সঠিক পরিমাণে জলের ব্যবহার করি না, পেয়ারার টব শুকিয়ে কাঠ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পাতায় তার এফেক্ট এসে পড়ে, পাতা পুড়ে যায়। আবার অনেক সময় হয় কি, পেয়ারা গাছের গোড়ায় ফুল এবং ফল এলে এত পরিমাণে জল ব্যবহার করতে শুরু করি যে শিকড়কেই কিন্তু ড্যামেজ করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু পাতা পড়তে দেখা যায়। তাই পেয়ারা গাছ থাকবে মশার ভাব ঠিক আছে, কিন্তু একদম যেমন কাট করে মাটি শুকিয়ে নেওয়া যাবে না, ঠিক তেমনই পেয়ারা গাছের গোড়া সবসময় কাদা কাদা ভাব রাখা যাবে না। আমাদের সঠিক ওয়াটার ম্যানেজমেন্ট আমাদের গাছে নিয়ে আসবে সঠিক ফুল ফল এবং সুস্থ সতেজ পাতা, আর তখনই পাতা পড়ার সমস্যা কোনোভাবেই গাছে ভিড়তেই পারবে না। যে সকল পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করলাম, প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আমাদের মানতে হবে। এর মধ্যে একটি পয়েন্ট যদি আমাদের উনিশ বিশ হয়, সেক্ষেত্রে কিন্তু পাতা পড়ার সমস্যা আমরা দূর করতে পারবো না। সময়টি হচ্ছে মার্চ এপ্রিল মাস, এই সময় গাছে প্রচুর পরিমাণে ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। এখন ফুল হবে, ফল হবে। এখন যদি পাতা পড়তে শুরু করে, পাতার সঙ্গে সঙ্গে ফুল এবং ফলও কিন্তু ঝরে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটি কোনোভাবে ভালো হবে না। যেটুকু বলার চেষ্টা করলাম সঠিকভাবে মেনে চলুন, প্রত্যেকটা গাছই হবে সর্বাধিক পরিমাণে ফলন, প্রত্যেকটা গাছের পাতা থাকবে চকচকে এবং ঝকঝকে। তো দর্শক, পেয়ারা চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।